সকলেই বলে বিছানাকান্দি অপরূপ সৌন্দর্য, তবে বিছানাকান্দির সৌন্দর্য কখন ফুটিয়ে ওঠে আজ ভিডিওতে আমরা আলোচনা করব। তবে বিছানাকান্দিতে যাওয়ার পরে আমার হতাশার গল্প এই ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। দেখতে পারছেন সুন্দর মুহূর্ত আমরা অনুভব করতে পারছি। আর করতে করতে আমরা চলে আসলাম এমন জায়গায় যেখানে এসে অনেকগুলো নৌকা থাকবে, আর এই নৌকাগুলো আপনাদের মন গড়া মতো আপনাদের কথাবার্তা বলে নেবেন। যেমনভাবে অনেক দালাল আছে এখানে, এই দালালরা মূলত আপনাদের সাথে কথাবার্তা বলবে এবং অধিক পরিমাণ টাকা আপনাদের কাছ থেকে মূলত চিনিয়ে নেবে, কেননা আপনি অপরিচিত জায়গার মধ্যে আসবেন। আর আমরা যে ব্যর্থতা এখানে সেটা হচ্ছে আমরা একজন নৌকার মাঝির সাথে কথা বললাম, আরেকজনের সাথে কথা বলি না।
ভাই এই দুই হাজার
আমরা সব সময় আসা যাওয়া করি ভাই। তোমরা
আমি বলি ভাইয়া, এই যে এই যে আপনাদের
দুই হাজার এ দুই হাজার বিশ সালে আইছিলাম, চোদ্দশো টাকা নিছিল, আরো চারজন এক্সট্রা গেছিলাম।
আমি বলি এই দুই হাজার বিশ সালে আপনি আইছেন
এখন আমি কই দুই হাজার বিশে যদি এটা গড়ে হিসাব করেন এটা ষোলোশো বা সতেরোশো, ষোলোশো বা সতেরো।
না, এখন আরো বাড়তি সবার নৌকা আছে এখানে, আপনারা যাচাই করেন। তখন মানে এই তেলের দাম বেশি, আগে ছিল পঁয়ষট্টি টাকা, এখন ছিল একশো বিশ টাকা, বুঝছেন?
এখন তো জায়গা কমাইছেন।
এখন দেখেন অর্ধেক বাইরে গেছে তেলের লিটার।
একশো বিশ টাকা না রে ভাই, একশো একশো পাঁচ টাকা রে
তারপরে নদী খনন এই গেলে দেখবেন
আমি কি ভাই
ভাই, একশো পাঁচ টাকা, একশো বিশ টাকা।
ভাইয়া, আমাদের এখানে একশো বিশ টাকা, আপনাদের এখানে একশো পাঁচ টাকা, ঠিক আছে, মানে গাড়ি ভাড়া দিয়ে ডিজেল।
আচ্ছা আচ্ছা। ডিজেল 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 গাড়ি আমার আছে, আমি ডিজেল গাড়ি চালাই।
হ্যাঁ, আপনার।
চলেন এখান থেকে আমরা একটু প্রতারকের কথা শেয়ার করতে পারি। প্রতারক আমাদেরকে বললেন যে ভাই সকালবেলা আপনারা যাবেন, বিকালবেলা চলে আসতে পারেন। তার মানে হচ্ছে সারাদিনের জন্য আমাদেরকে কন্ট্যাক্ট করা হলো দুই হাজার টাকা। আর তারা আমাদের সাথে যখন কথাবার্তা ফাইনাল হলো, এই আনন্দ মুহূর্তটা আমাদেরকে আনন্দ করতে দেন নাই। তার কারণটা কি জানেন? ওইখানে যাওয়ার পরে তারা আমাদেরকে যে নাম্বার দেওয়া হয়েছিল কন্ট্যাক্ট নাম্বার, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, কিন্তু তারা আমাদের সাথে একটু পর পর শুধু খালি কল দিচ্ছেন কল দিচ্ছেন, ভাই আসেন না চলে যায়, এই সে বলতে বলতে আমাদের মাথাটাকে একদম শেষ করে দিচ্ছেন। এই হচ্ছে প্রতারকের গল্প। তাই আপনারা বলবো যে আপনারা ওই জায়গার মধ্যে গেলে অবশ্যই আপনারা একটু বি কেয়ারফুল হয়ে চলবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসমি হাবিব, আমি আছি আপনাদের। সো আমরা মূলত ব্রাহ্মণবাড়িয়া থেকে ঐতিহ্যবাহী বিছানাকান্দি চলে আসলাম। আর বিছানাকান্দি কি আছে না আছে সবগুলো আপনাদের সাথে ইনশাআল্লাহ ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন আছি এমন একটা জায়গার মধ্যে, বিছানাকান্দি যখন আপনারা আসবেন সেটা হচ্ছে এখানে আমাদের বিভিন্ন ধরনের নৌকা আছে, এটা হচ্ছে নৌকা পাড়ি। আর আমাদের সাথে যেটা আছে ঐতিহ্যবাহী বিখ্যাত যাকে বলা হয় এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে কি আছে না আছে সেগুলো আপনাদের সাথে ইনশাআল্লাহ ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করব। আর বিছানাকান্দির আসার পরে আমাদের যে আসল পর্যটক জায়গাটা সেটা হচ্ছে ওই জায়গাটা, আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ ওই জায়গাটা। আর সাথে আছে বিছানাকান্দির সাথে একটা ছোট্ট একটি যেটা আছে আমাদের একটা বলতে পারেন আমাদের একটা ব্রিজ আছে, যেটা আপনারা জাফলনের মধ্যে আপনারা পাবেন।
পরে আমি কিছু কথা বলবো।
সেই জাফলনের মধ্যে মূলত আমাদের একটা ছোট একটা ব্রিজ আছে। আর পিছনে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের বিশাল বড় বড় পাহাড়। তো পাহাড় নিয়ে মূলত আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের শেষ অংশের ভিতরে আমরা পাহাড় নিয়ে আলোচনা করবো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই পাহাড় দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীটাকে মূলত ফেরেক মারলাম আর সাজিয়েছি। সেই সাজানোর বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব।
আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক। আমরা ঈদ ঈদ আনন্দ কাটাতে ব্রাহ্মণবাড়িয়া থেকে বিছানাকান্দি চলে আসছি। এই বিছানাকান্দি ঐতিহ্যবাহী একটা স্থান পর্যটক, আমরা সেই পর্যটকের উপভোগ এবং সৌন্দর্য আপনাদের কাছে আমরা তুলে ধরবো। এবং আমাদের পিছে আছে ইন্ডিয়ান বর্ডার গার্ড, এই বর্ডার গার্ডের পাহাড়ের সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য, কুয়াশে ভরা, মেঘালয়ে ভরা এই সৌন্দর্য আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমাদের এই পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।
সো গাইস, আমরা মূলত এখন পাথরের জায়গার মধ্যে আমরা চলে আসলাম, সেটা হচ্ছে আমাদের বিছানাকান্দি। আর বিছানাকান্দি আসলে আমরা পাথর আর পানি মূলত আপনার নাই বললে চলে, আমরা বলেছিলাম আগে তা। সেটা হচ্ছে এখানে পানির একটা অপর সাইড আছে, সেই অপর সাইডের মধ্যে আপনি দেখবেন পানির একটা স্রোত আছে। সো আমরা এখন স্রোতের মধ্যে একটু ভাসি আর দেখাই আপনাদেরকে পানির স্রোতটা কেমন কেমন লাগে। তবে আরেকটা জিনিস হচ্ছে, আমাদের পাইলট সাহেব আসার সময় বলছে যে সম্মানিত যে জুতাগুলো আছে এই জুতাগুলো আমাদের নিয়ে আসতে হবে, নাইলে সাতটা শিলি লাগছে।
আরে বাইরে কি বাসায় দেখা
ভাই নাই ভাই
ভাই, আপনার কি সত্যি বাসায় দিছে না আপনি নিজে ইচ্ছাকৃত ভাবে গেছেন?
আসছিলাম বিছানাকান্দির মধ্যে ঘোরার জন্য, আর ঈদ উল ফিতর শেষ হয়ে গেল। আর বিছানাকান্দির মধ্যে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নিয়ামত আমরা দেখতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাদেরকে বলছেন ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযিবান, বান্দা তুমি আমি আল্লাহর কোন কোন নিয়ামতগুলোকে অস্বীকার করবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পাথর দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে সাজিয়েছেন বিছানাকান্দি। আর সাথে আছে আমাদের ওই যে দেখা যায় পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়েছেন এই বাংলাদেশকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন বলছেন যে এই পৃথিবীর জমিন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে পেরেক মারলেন, তার উদাহরণ হচ্ছে এই যে বড় বড় বিশাল বিশাল বড় বড় পাহাড়। এই পাহাড়ের কাছে আসবেন আর আপনি এসে দেখতে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত।
আর হ্যাঁ, বিছানাকান্দি যাওয়ার পরে ওই জায়গার মধ্যে আপনি খাবারের বিষয় নিয়ে একটু ভাবছেন, আসুন আমরা এই বিষয় নিয়ে কথা বলি। খাবার দেড়শো টাকার ভিতরে আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে পারবেন। মোটামুটি আমার জানা মতো অনেকটা ভালো, আমিও খেয়েছি, আপনারাও খেতে পারেন। তবে তাদের সাথে কথা বলে নিতে পারবেন, প্রত্যেকের সাথে কথাবার্তা বলে আপনার মূলত খাবার খাবেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ এই বিষয়টা আমরা বলতে পারি, বিছানাকান্দির পানি আমাদেরকে অনেকটা শীতল করে ফেললেন, মানে তার মানে হচ্ছে পানি পানিটা প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। তাই আজ বেশি সময় আপনার সাথে থাকতে পারছি না, আজকের মতন আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কোনো এক কথায় আবারও হবে ইনশাআল্লাহ।